প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শামসুন্নাহার ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে। এখানে রয়েছে দুটি ভোট কেন্দ্র, একটি পুরুষ আর একটি মহিলা। আমি প্রথমত পুরুষ ভোট কেন্দ্রের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখানে এই পুরুষ ভোট কেন্দ্রে ভোটারের সংখ্যা রয়েছে 2494, অর্থাৎ 2494। এখানে 7টি বুথ রয়েছে এবং সকাল 10টা পর্যন্ত এখানে কাস্টিং হয়েছে 8% ভোট, অর্থাৎ 202টি ভোট। বিষয়টি নিশ্চিত করেছেন পুরুষ ভোটার কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ বজলুর রহমান। আমি তার সাথে কথা বলেছি এবং বুথগুলো মোটামুটি ঘুরে দেখেছি। এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এরপর আমি গিয়েছিলাম নারী ভোটার কেন্দ্রে, সেখানকার তথ্যগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখানে নারী ভোটার কেন্দ্রে রয়েছে মোট ভোটারের সংখ্যা রয়েছে 2811, অর্থাৎ 2811টি ভোট। এখানেও 7টি বুথে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং সকাল 10টা পর্যন্ত প্রিজাইডিং অফিসার আমাকে নিশ্চিত করেছেন 122টি ভোট কাস্টিং হয়েছে, অর্থাৎ 4.34% ভোট কাস্টিং হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন নারী ভোটার কেন্দ্রের প্রিজাইডিং অফিসার জনাব প্রশান্ত কুমার। আমি তার সাথে কথা বলেছি। দর্শক, আমি দুটি ভোটার কেন্দ্রের তথ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম। এখানে এই ভোট কেন্দ্রে যারা ভোট দিতে আসছেন, আমরা দেখেছি সম্পূর্ণ শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা ভোট দিচ্ছেন। বৈরী আবহাওয়ার কারণে সকালবেলা ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে এবং আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার সাথে সাথে কিন্তু ভোটারদের সংখ্যা বেড়েছে। এবং আমি যদি আমার ক্যামেরাতে একটু ঘুরিয়ে দেখাতে চাই তাহলে আপনারা দেখবেন যে মোটামুটি লোকজন কিন্তু এখানে ভোট দিতে আসছে এবং তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছে। এবং এই কেন্দ্রটি বেশ সম্ভাবনাময়ী একটি কেন্দ্র। এখানে দুটি দলের যারা প্রার্থী আছেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের জন্য সম্ভাবনাময় একটা কেন্দ্র। প্রত্যেকেই দাবি করছেন এই কেন্দ্রে তারা পর্যাপ্ত ভোট পাবেন। দেখা যাক ভোট শেষে কে কতটি ভোট পেয়ে এই কেন্দ্র থেকে তারা বিজয় অর্জন করেন। তো দর্শক, এই ছিল এখনো পর্যন্ত সর্বশেষ তথ্য।